অতিরিক্ত ঘাম শরীরে কোনো বড় রোগের লক্ষণ হতে পারে। আপনি দরদর করে ঘামছেন, পাখা চলছে, গা মোছামুছি করছেন তোয়ালে বা গামছা দিয়ে, কিন্তু আপনার ঘাম কমছে না। নিজেকে ভীষণ দুর্বল লাগছে, ইনসিকিউরিটি ফিল করছেন, মাথা ধরে যাচ্ছে, শরীর যেন নেতিয়ে আসছে এবং মনে হচ্ছে যেন আমি আর কিছু করতে পারবো না। এক্ষেত্রে কিন্তু আপনাকে মেনে নিতে হবে আপনার শরীর কিন্তু বড় কিছু রোগের লক্ষণের দিকে এগিয়ে যাচ্ছে। Query for the cardiac attack. এক্ষেত্রে কী হবে, হার্টের যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, প্রেশার যদি ফ্লাকচুয়েট করে, হঠাৎ অত্যধিক বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সুগার যদি প্রচণ্ড ফল করে, এই সব ক্ষেত্রে এই লক্ষণটা দেখা যেতে পারে। তবে আপনি যদি চুপ করে বসে পড়েন বা শুয়ে পড়েন, তাহলে কিন্তু সমস্যার সমাধান অনেকটা হয়ে যায়।